আলহামদুলিল্লাহ, প্রতিদিন আল কোরআনের সাথে সময় ব্যয় করা কতই না সৌভাগ্যের বিষয়। আমাদের দুই মিনিট কুরআন রিডিং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন নিয়মিত আমার সাথে তাজউইদ সহ আপনারা নাজেরা রিডিং পড়তে পারেন। অনেকে অনেক নিয়ম ভুলে গিয়েছেন, সেগুলো মনে পড়বে, আর তাজউইদের অনেক নিয়ম কারণ আস্তে আস্তে আমরা শিখব ইনশাআল্লাহ। প্রতিদিন কোরআনের সাথে লেগে থাকা আমাদের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ নিয়ে আসবে। সেই সাথে অর্থটাও আপনারা দেখে রাখবেন। প্রতিদিন একটা করে আয়াত পড়া এবং অর্থসহ পড়া, এর ফলে আমরা একসময় গোটা আল কোরআন বিশুদ্ধভাবে পড়তে এবং এর অর্থ জানতে সক্ষম হব ইনশাআল্লাহ। আজকে সূরা আল বাকারার একশো আট নম্বর আয়াত আমরা তিলাওয়াত করব এবং একটা জায়গা দৃষ্টি আকর্ষণ করব যেখানে অনেকের ভুল হয়ে থাকে। এটা হচ্ছে দুইটা পাশাপাশি শব্দ ফাকদ বল্লা। দালের পরে যখন বদ আসলো, দাল সাকিন পরে বদ আসলে এ দুটা হরফকে নিজ নিজ মাখরাজ থেকে স্বতন্ত্রভাবে উচ্চারণ করতে হবে, দালে কলকলা করতে হবে ফাকদ, এবং তারপরে আমাদেরকে মাখরাজ শিফট করে বদ যেতে হবে। দুটো যেন একসাথে লেগে ফাকাদ বল্লা এরকম না হয়ে যায়। ফাকাদ বল্লা, ফাকাদ বল্লা, ফাকাদ বল্লা একটু কঠিন, এভাবে আমাদেরকে পড়তে হবে ফাকাদ বল্লা। নিয়মিত প্র্যাকটিস করলে আমাদের জন্য সহজ হয়ে আসবে ইনশাআল্লাহ। অর্থাৎ মোট কথা দুইটা হরফেরই হক আদায় করতে হবে এবং দুইটা হরফকে স্বতন্ত্রভাবে আমাদের উচ্চারণ করতে হবে। আসুন আমরা পুরো আয়াতটা দেখি। আম তুরি, তুরি, রয়ের পরে রজের ইয়া আছে, তাহলে টানতে হবে। তুরি দু, এটাও টানতে হবে। দাল পেশ, তারপর ওয়াও আছে, তুরি দু না, এই নুনটাকে টানবো না। রিডিংয়ের মূল সূত্র আমি সবসময় বলি, টান ছাড়া টান সহ হরফ পার্থক্য করা। এটা না বলবো না, না না না, এ দুটোর মধ্যে পার্থক্য আছে। তুরি দু না আন, যখন আমি টানবো না তখন খেয়াল করতে হবে না শেষ করেই পরের হরফে, পরের শব্দে প্রথম হরফে চলে যাব, যেন দুইটা একই শব্দে ছিল এভাবে। তুরি দু না আন তা, আন তা, এখানে নুন সাকিন পর তা আছে, ইখফা করতে হবে জিহ্বাকে তায়ের মাখরাজের কাছাকাছি নিব, অর্থাৎ উপর পাটির দাঁতের কাছাকাছি নিয়ে নাক থেকে গুন্না। তাস আলু, আলু লুতে টান আছে, তাস আলু রসু, সুতে টান আছে, সিন পেশ ওয়াও, রসুলাকুম, রসুলাকুম কামা, লাকুম কামা, এই মিমকে বড় করব না, লাকুম কামা। সবসময় চোখ আগে আগে যাবে। একটা অংশ পড়া হয়ে গেল, এটা ব্রেনের ছবি উঠে গিয়েছে, এখন চোখ সামনের শব্দে চলে যাবে। কামা মা টান আছে, কামা সু ইলা, সু ইলা পড়ার সময় হামজাকে খেয়াল করে শক্ত করতে হবে। আমরা অনেকে সুইলা পড়ে ফেলি, সুইলা সুইলা ভুল, সু ইলা। কামা সু ইলা মুসা, মুতে টান, মুসা মিন কবল ইখফা, নুন নুন সাকিন এবং কাফ আছে, জিহ্বাকে কাফের মাখরাজ নিয়ে নাক থেকে গুন্না করতে হবে, ভারী গুন্না, মিং যেহেতু কাফ ভারী, মিং ক্বাবল ক্বাবলু ক্বাবলু ক্বাবল বলে আমাদেরকে থামতে হবে। ওয়ামাইয়া, এখানে নুন সাকিন ইয়া আছে, ইদগাম করতে হবে গুন্না সহ নাক থেকে, মাই নাক থেকে ইয়া বলার সময় গুন্না শেষ। ওয়ামাই ইয়াতাবাদ্দালিল, লাম গিয়ে লামকে ধরবে, ইয়াতাবাদ্দালিল কুফরা বিল, রতে টান নাই, কুফরা বলবো না, র কুফরা, কুফরা বিল ইমানি, এখানে ইতে টান আছে, আলিফের নিচে জের মানে একটা হামজা, তারপর ইয়া সাকিন আছে, ই টান, ই মাতে টান, বিল ইমানি মানি ফাকাদ ফাকাদ দাল্লা ফাকাদ দাল্লা সালু, লামে কোনো টান নেই, দাল্লা সাওয়া, এখানে লম্বা টান কারণ একই শব্দে আলিফের পর হামজা এসেছে, মাদ মুত্তাসিল দুই আলিফ, মুসা বলতে যতক্ষণ লাগে, সাওয়া আস-সাবিল, শেষে ইয়া লাম, আমরা দুই আলিফ টেনে থামবো, মাদ আরিদ এক দুই তিন আলিফ পড়া যাবে, আমরা দুই আলিফ পড়বো ইনশাআল্লাহ। আসুন পুরোটা পড়ি, এখানে আমরা থামতে পারবো, একবার থেমে আমরা পুরোটা পড়বো ইনশাআল্লাহ। أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل।